Hello everyone, welcome you all. আজ আমরা শিখব magic E or silent E in English words. যারা উচ্চারণ বা pronunciation নিয়ে বিভ্রান্তিতে পড়ে এবং ছন্দের সাথে শব্দের উচ্চারণ শিখতে চায় তাদের জন্য এই ভিডিওটি। এখানে উচ্চারণ ঠিক করার পাশাপাশি আড়াইশোটির বেশি ওয়ার্ডসও আমরা শিখতে পারবো। এবার তাহলে দেখো শব্দে ইয়ের জাদু কিভাবে কাজ করে। এবারে আমরা জানব magic E or silent E কি। When E remains at the end of a word that ends in a single vowel and a single consonant, it makes the vowel sound long or its own sound. যখন একটি শব্দের শেষে ই অক্ষরটি থাকে তখন এটি নীরব হয়ে যায় এবং এর আগে যে ভাওয়েল থাকে সেটি তার নিজস্ব উচ্চারণ বা লং সাউন্ড দ্বারা উচ্চারিত হয়। অর্থাৎ একটি শব্দ যখন শেষ হবে ই দিয়ে এবং তার আগে একটি ভাওয়েল এবং একটি কনসোনেন্ট থাকবে, তখন এখানে যে ই থাকবে সেই ই এর উচ্চারণ হবে না, কিন্তু আগে যে ভাওয়েলটি রয়েছে তার লং সাউন্ড বা নিজস্ব সাউন্ড দিয়ে উচ্চারিত হবে। উদাহরণ হিসেবে দেখো পাইপ, এখানে কিন্তু ই সাইলেন্ট রয়েছে, কিন্তু এর আগে যে ভাওয়েলটি রয়েছে সেই ভাওয়েলটির লং সাউন্ড বা নিজস্ব সাউন্ড দিয়ে উচ্চারিত হচ্ছে বলে এখানে এটি হচ্ছে পাইপ। এবারে ধরো কোনো কারণে আমরা এই শব্দটির শেষে ই দিতে ভুলে গেলাম, তাহলে এই শব্দটি হয়ে যাবে পিপ, এর উচ্চারণ হবে পিপ এবং শব্দটির মানেও আলাদা হয়ে যাবে। পিপ মানে কিন্তু ফলের ছোট ছোট বীজ। এবার আমরা যদি উচ্চারণ করি তাহলে আমরা কেমন করে উচ্চারণ করব? প, তারপর ই, তারপর প। এখানে আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই। আবার দেখো পাইপ, এখানে কিন্তু আই এর লং সাউন্ড হচ্ছে আই বা আই এর নিজস্ব সাউন্ড হচ্ছে আই। এখানে কিন্তু ই এর উচ্চারণ হচ্ছে না, এর উচ্চারণ এমন করে হচ্ছে না পাইপি, পাইপি না হয়ে এখানে হচ্ছে পাইপ। অর্থাৎ ই এখানে সাইলেন্ট রয়েছে, কিন্তু আগে যে ভাওয়েলটি রয়েছে তার নিজস্ব উচ্চারণ বা লং সাউন্ড দিয়ে উচ্চারিত হচ্ছে। এখানে তাই ই কে বলা হচ্ছে magic E or silent E. এবার আরেকটি ওয়ার্ড দেখো ডেইন। ডেইন মানে হচ্ছে যে ডেনমার্কে থাকে। এবার এখানে যদি ই না দেওয়া হতো তাহলে কেমন উচ্চারণ হতো? উচ্চারণটি হতো ড্যান। এর মানে হচ্ছে ক্যারাটের ব্ল্যাক বেল্টের একটি উপাধি। বাংলায় আমরা বলি ক্যারাটে, ইংলিশে বলতে হয় ক্যারাটি। এবার ক্যারাটিতে দশটি ড্যান থাকে, অর্থাৎ দশ রকমের ব্ল্যাক বেল্ট থাকে। এবার দেখো উচ্চারণগুলো, ড এ ন দিয়ে হচ্ছে ড্যান। আবার ডেইন কেমন করে হচ্ছে? ড এই ন, অর্থাৎ এখানে এই সাউন্ড হচ্ছে, এর নিজস্ব সাউন্ড হচ্ছে এই, এই সাউন্ডটি এখানে হচ্ছে। এখানে শব্দের ভেতরে যে ভাওয়েল রয়েছে সেটি হচ্ছে এই, এর শর্ট সাউন্ড হচ্ছে এ। যখন শেষে ই থাকছে না ওয়ার্ডের শেষে, তখন এ সাউন্ডটি হচ্ছে। এবার দেখে নাও বিভিন্ন রকমের সাউন্ডগুলো, ওন সাউন্ড বা লং সাউন্ড বা নিজস্ব সাউন্ড এবং শর্ট সাউন্ড। এবার দেখে নাও এই, এই ভাওয়েলের শর্ট সাউন্ড হচ্ছে এ, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, এরপর আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, এরপর ও, এর শর্ট সাউন্ড হচ্ছে অ। ইউ, এই ভাওয়েলটির শর্ট সাউন্ড হচ্ছে অ, অ, অনেকটা আয়ের মতো। তো এই হচ্ছে ভাওয়েলের নিজস্ব সাউন্ড এবং শর্ট সাউন্ড। এছাড়া আরও শর্ট সাউন্ড হতে পারে, তো এইগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। এবারে এখানে কিছু শব্দ দেখো যেখানে magic e এই অক্ষরের দীর্ঘ বা লং সাউন্ড বা নিজস্ব সাউন্ড তৈরি করে। এবার এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, লং সাউন্ড হচ্ছে এই। উদাহরণ হিসেবে ব্যাড, যখন শেষে ই থাকবে তখন হবে বেইড। বেইড মানে হচ্ছে বিডের পাস্ট টেন্স, মানে নিলাম ডাকা। ফ্যাড মানে খ্যাপামো। ফেইড মানে হচ্ছে বিপন্ন বা হালকা হয়ে যাওয়া। ম্যাড মানে পাগল। মেইড মানে হচ্ছে মেইকের পাস্ট টেন্স, মানে তৈরি করা। এবারে কিছু অন্য প্যাটার্নের শব্দ দেখো। ক্যান, এর সাথে ই জুড়ে হবে কেইন। তো ক্যান মানে হচ্ছে পাড়া, আবার কেইন মানে হচ্ছে ছড়ি বা গাছের ফাঁপা কাণ্ড। ম্যান মানে মানুষ, আবার এর সাথে ই জুড়ে হবে মেইন। তো এখানে মেইন মানে হচ্ছে লম্বা চুল। প্যান মানে হচ্ছে তাওয়া, আবার পেইন, পেইন মানে কিন্তু জানালার কাচ। এবারে দেখো এই পি এবং এই পি ই দিয়ে শেষ হওয়া কিছু শব্দ। ক্যাপ, এর সাথে ই জুড়ে হবে কেইপ। ক্যাপ মানে হচ্ছে টুপি, আর কেইপ মানে হচ্ছে এক ধরনের স্লিভলেস পোশাক। ট্যাপ, ট্যাপ মানে হচ্ছে জলের কল, আবার টেপ মানে হচ্ছে ফিতে। র্যাপ মানে হচ্ছে বিশেষ ধরনের মিউজিক। রেইপ মানে হচ্ছে বলাৎকার। এরপর দেখো এই টি এবং এই টি ই দিয়ে শেষ হওয়া কিছু শব্দ। হ্যাট মানে টুপি, হেইট মানে হচ্ছে ঘৃণা করা, ম্যাট মানে মাদুর, মেইড মানে হচ্ছে সঙ্গী, র্যাট মানে ইঁদুর, রেইট মানে হচ্ছে দর বা হার। এবারে দেখো magic e যখন আই অক্ষরের দীর্ঘ উচ্চারণ তৈরি করছে বা নিজস্ব উচ্চারণ তৈরি করছে। এবার শর্ট সাউন্ডে এটি হবে ই, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই এবং আই এর লং সাউন্ড হচ্ছে আই। এবারে দেখো কিছু ওয়ার্ড। হিড, হাইড যখন ই জুড়ছে শেষে, রিড এর সাথে ই জুড়ে হবে রাইড, স্লিড এর সাথে ই জুড়লে হবে স্লাইড। এবার হাইড মানে হচ্ছে লুকোনো, রিড হচ্ছে পরিত্রাণ করা, আর রাইড হচ্ছে কোনো কিছুতে চড়া, যেমন ঘোড়ায় চড়া বা গাড়িতে চড়া। স্লাইড হচ্ছে পিছলে পড়া। এবার হাইডের পাস্ট ফর্ম হচ্ছে হিড, স্লাইডের পাস্ট ফর্ম হচ্ছে স্লিড। এবার অন্য ধরনের কিছু ওয়ার্ড প্যাটার্ন দিয়ে এখানে কিছু শব্দ দেখো। ফিন মানে হচ্ছে পাখা বা ডানা, ফাইন মানে হচ্ছে সুন্দর বা জরিমানা, পিন মানে হচ্ছে আলপিন বা আটা, আবার পাইন মানে হচ্ছে পাইন গাছ বা মৃত্যু শোক।
উইন মানে হচ্ছে জয়, আবার ওয়াইন মানে হচ্ছে আঙুর ফলের মদ। এবারে দেখো IT এবং আইটিই দিয়ে শেষ হওয়া কিছু শব্দ, যেমন কুইট মানে হচ্ছে ছাড়া, কোয়াইট মানে হচ্ছে পুরোপুরি, সিট মানে হচ্ছে বসা, সাইট মানে হচ্ছে স্থান, স্পিট মানে হচ্ছে থুতু বা থুতু ফেলা, আবার স্পাইট মানে হচ্ছে বিরক্ত করা। এবারে কিছু ওয়ার্ড দেখো যেখানে magic e you এই অক্ষরটির দীর্ঘ উচ্চারণ বা লং সাউন্ড তৈরি করে। এবার ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে অ বা আ, এর লং সাউন্ড হচ্ছে ইউ। উদাহরণ হিসেবে দেখো আস। এবার এর সাথে যখন ই জুড়বে তখন হবে ইউজ। আবার দেখো কাট, এর সাথে যখন ই জুড়বে তখন হবে কিউট। তো আস মানে হচ্ছে আমাদের, ইউজ মানে হচ্ছে ব্যবহার, কাট মানে হচ্ছে কাটা, আর কিউট মানে হচ্ছে সুন্দর। এবারে দেখো ইউবি এবং ইউবিই দিয়ে কিছু শব্দ। কাব মানে কিছু পশু আছে যেমন সিংহ বা ভালুক, এদের ছানা। আবার কিউব যখন শেষে ই থাকছে, কিউব মানে হচ্ছে ঘনক। টাব মানে হচ্ছে গামলা। আবার টিউব মানে হচ্ছে নল বা ফাঁপা পাইপ। magic e কিন্তু শব্দে ই অক্ষরের লং সাউন্ড তৈরি করতে পারে। এবার আমরা জানি ই অক্ষরের লং সাউন্ড হচ্ছে ই এবং ই অক্ষরের শর্ট সাউন্ড হচ্ছে এ। এখানে উদাহরণ দেখো লেট, এখানে শর্ট সাউন্ড হচ্ছে এ, লেট। আবার ডিলিট, এখানে দেখো শেষে magic e রয়েছে, তাই তার আগে যে ই রয়েছে তার লং সাউন্ড হচ্ছে ডিলিট। তো লেট মানে হচ্ছে করতে দেওয়া, ডিলিট মানে হচ্ছে মুছে ফেলা। magic e যখন ও অক্ষরের লং সাউন্ড বা দীর্ঘ উচ্চারণ তৈরি করে, এবার ও অক্ষরের শর্ট সাউন্ড হচ্ছে অ এবং লং সাউন্ড হচ্ছে ও। এবার দেখো উদাহরণ হিসেবে কড মানে হচ্ছে কড মাছ, আবার কোড মানে হচ্ছে সংকেত লিপি, নড মানে হচ্ছে মাথা নাড়ানো, নোড মানে হচ্ছে গাছের গ্রন্থি যেখান থেকে পাতা বা শাখা বের হয়, রড মানে হচ্ছে লাঠি, আবার রোড মানে হচ্ছে রাইডের পাস্ট ফর্ম। অন্য কিছু ওয়ার্ড প্যাটার্ন দিয়ে আবার ম্যাজিক ইকে বুঝে নাও, যেমন লব মানে হচ্ছে আকাশে ছোড়া, আবার লোভ মানে হচ্ছে কানের লতি, রব মানে হচ্ছে ডাকাতি, আবার রোব মানে হচ্ছে ঢিলেঢালা পোশাক। তেমনি এখানে দেখো আরও কিছু ওয়ার্ড, হপ মানে হচ্ছে এক পায়ে লাফানো, এখানে শর্ট সাউন্ড হচ্ছে, আবার হোপ মানে হচ্ছে আশা করা, এখানে লং সাউন্ড হচ্ছে। পপ মানে হচ্ছে জনপ্রিয় মিউজিক, আবার পোপ মানে হচ্ছে ধর্মযাজক বা পাদ্রী। তো এখানে দেখতে পাচ্ছ শর্ট সাউন্ড থেকে কি করে লং সাউন্ডে কনভার্ট হচ্ছে, সবই কিন্তু magic e এর প্রভাবে হচ্ছে। ওয়ার্ড প্যাটার্ন ভালো করে জানা থাকলে ওয়ার্ডগুলোকে ছন্দে ছন্দে মনে রাখা যায়। এখানে কিছু ওয়ার্ড প্যাটার্ন দেখো, এইস, এইক, এইম, এইজ। এবার দেখো কিছু word, ace, brace, face, grace, lace, pace, race, space, trace.
এই ওয়ার্ড প্যাটার্নগুলোতে মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু magic e রুল কাজ করে, এখানেও কাজ করছে। এবার দেখে নাও ওয়ার্ডগুলোর মানে। এইস মানে হচ্ছে তাসের টেক্কা, প্রেস মানে হচ্ছে মজবুত করে বাঁধা, ফেস মানে হচ্ছে মুখ বা সম্মুখ ভাগ, গ্রেস মানে হচ্ছে অনুগ্রহ, লেস মানে হচ্ছে ফিতে, পেস মানে হচ্ছে গতি, রেস মানে জাতি বা বেগে চলা, স্পেস মানে হচ্ছে জায়গা, ট্রেস মানে হচ্ছে চিহ্ন বা খুঁজে বার করা। এখানে সবগুলো ওয়ার্ডের ক্ষেত্রেই দেখো শেষ হচ্ছে এই সিই দিয়ে, এর উচ্চারণ হচ্ছে এইস। এই একই রকম উচ্চারণ অর্থাৎ এইস, এই উচ্চারণের আরেকটি ওয়ার্ড প্যাটার্ন রয়েছে এই এসি, তবে এখানে সংখ্যায় অনেক কম ওয়ার্ড রয়েছে, যেমন বেস যার মানে হচ্ছে ভিত, কেস মানে মামলা বা পরিস্থিতি, চেইস মানে অনুসরণ করা। এই ওয়ার্ডগুলোর ক্ষেত্রেই এই এসি দিয়ে আরেকটি উচ্চারণ হয় যেটি হচ্ছে এইজ, যেমন এই জেডি দিয়ে হয় তেমন উচ্চারণ এখানেও হয়। উদাহরণ হিসেবে দেখো ফেজ, এখানে কিন্তু শেষে জ জ এই জ উচ্চারণ হচ্ছে, ফ্রেজ, ইরেজ। এবার ফেজ মানে হচ্ছে পর্যায়, ফ্রেজ মানে হচ্ছে বাক্যাংশ, ইরেজ মানে হচ্ছে মুছে ফেলা। এবারে এই কে ই এইক, এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ দেখো। বেইক মানে হচ্ছে শেখা, কেক মানে হচ্ছে পিঠে, ফেক মানে হচ্ছে নকল, লেক মানে হচ্ছে হ্রদ, মেক মানে হচ্ছে তৈরি করা, টেক মানে গ্রহণ করা, ওয়েক মানে হচ্ছে জাগা, শেক মানে ঝাঁকানো, স্নেক মানে হচ্ছে সাপ। এই এম ই এইম, এই ওয়ার্ড প্যাটার্নের কিছু শব্দ দেখো। ব্লেম মানে হচ্ছে দোষ, কেইম হচ্ছে কামের পাস্ট টেন্স, ফ্লেম মানে হচ্ছে শিখা, ফ্রেম মানে হচ্ছে কাঠামো, গেম মানে হচ্ছে খেলা, লেম মানে পঙ্গু বা খোড়া, নেম মানে হচ্ছে নাম, সেম মানে একই, শেম মানে হচ্ছে লজ্জা। এই জেডি এইজ, এই উচ্চারণ দিয়ে কিছু ওয়ার্ড দেখো। ব্লেজ মানে হচ্ছে চালা, ক্রেজ মানে হচ্ছে উন্মাদনা, হেইজ মানে হচ্ছে অস্পষ্টতা, ফেজ মানে হচ্ছে কনফিউজ হওয়া বা শক পাওয়া, গেইজ মানে হচ্ছে স্থির দৃষ্টি, গ্লেজ মানে হচ্ছে চকচক করা, গ্রেজ মানে হচ্ছে পশুদের ঘাস খাওয়ানো, মেইজ মানে হচ্ছে গোলক ধাঁধা, আর রেইজ মানে হচ্ছে ধ্বংস করা। এবারে দেখো আরো কিছু ওয়ার্ড প্যাটার্ন, এখানেও ম্যাজিকই কাজ করছে। এখানে শুরু হচ্ছে আই দিয়ে, যেমন I L E isle, I M E I'm, I P E I, I K E Ike, I S E R I Z E, উচ্চারণটি হচ্ছে আইজ। এই ওয়ার্ড প্যাটার্নগুলো দিয়ে কিছু শব্দ এখানে দেখো। বিআইএলই বাইল মানে হচ্ছে পিত্ত, এক্সাইল মানে নির্বাসিত করা, ফাইল মানে নথি, মাইল মানে হচ্ছে দূরত্বের একক, পাইল মানে হচ্ছে স্তূপ, টাইল মানে হচ্ছে টালি, ভাইল মানে হচ্ছে জঘন্য, স্টাইল মানে হচ্ছে ধাপে ধাপে ওঠা, ওয়াইল মানে হচ্ছে যখন বা অল্পক্ষণ। I M E I'm দিয়ে কিছু ওয়ার্ড দেখো। ডাইম হচ্ছে দশ সেন্ট, ইউএস এবং কানাডার মুদ্রা। ক্লাইম হচ্ছে নির্দিষ্ট জলবায়ুর দেশ। ক্রাইম হচ্ছে অপরাধ।
লাইম হচ্ছে কলিচুন, মাইম হচ্ছে মুখাভিনয়, প্রাইম হচ্ছে প্রধান, স্লাইম হচ্ছে আঠালো পদার্থ, আর টাইম হচ্ছে সময়। এবারে দেখো আইপি আইপ এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ। পাইপ মানে হচ্ছে ফাঁপা নল, রাইপ মানে হচ্ছে পাকা, সোয়াইপ হচ্ছে হাত দিয়ে চালনা করা, ওয়াইপ হচ্ছে মোছা, গ্রাইপ হচ্ছে অসন্তোষপূর্ণ অভিযোগ, স্নাইপ হচ্ছে পাখি বা গুলি করা, স্ট্রাইপ হচ্ছে ডোরা কাটা, ট্রাইপ হচ্ছে গরু বা শুকরের পাকস্থলী। I K ই আইক এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ, যেমন বাইক মানে সাইকেল, হাইক মানে হচ্ছে পদভ্রমণ, কাইক মানে হচ্ছে আপত্তিকর শব্দ, লাইক মানে হচ্ছে পছন্দ, মাইক আমরা জানি মাইক মানে কি, পাইক হচ্ছে এক ধরনের মাছ বা অস্ত্র, স্ট্রাইক হচ্ছে চিলের মতো পাখি, স্ট্রাইক মানে হচ্ছে ধর্মঘট বা আঘাত করা। এরপর আইএসি আইজ এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ। রাইজ মানে ওঠা বা বৃদ্ধি, ওয়াইজ মানে জ্ঞানী বা বিজ্ঞ, অ্যাডভাইস মানে পরামর্শ, এক্সাইজ মানে শুল্ক, ডিমাইজ মানে হচ্ছে মৃত্যু বা চরম ব্যর্থতা, প্রিসাইজ মানে যথাযথ বা সম্পূর্ণ নির্ভুল। আইএসি এর উচ্চারণের সাথে একই রকমের উচ্চারণের আরেকটি ওয়ার্ড প্যাটার্ন যেটি হচ্ছে আইজেডি, এটির উচ্চারণও আইজ। উদাহরণ হিসেবে প্রাইজ মানে হচ্ছে পুরস্কার, সাইজ মানে হচ্ছে আকার, রিয়েলাইজ মানে উপলব্ধি, আয়োনাইজ মানে আয়নে পরিণত করা, অ্যাটোমাইজ মানে হচ্ছে অতি ক্ষুদ্র কণায় পরিণত করা, অক্সিডাইজ মানে হচ্ছে অক্সিজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করা। এবার আমরা দেখব লেটার ও এর উপর magic 'e এর প্রভাব। এবার এখানে ওয়ার্ড প্যাটার্নগুলো দেখো ভালো করে। ওল, ওম, ওক, ওজ। এখানে দেখো magic 'e এর জন্য এদের উচ্চারণগুলো এমন ও দিয়ে শুরু হচ্ছে। উদাহরণ হিসেবে দেখো বোল, দেখো বি ও এল ই, এখানে magic 'e এর জন্য ও এই সাউন্ডটি আসছে। এরপর দেখো কনসোল, শেষে সোল, এই ওয়ার্ডটিতে ও সাউন্ড আসছে magic 'e এর জন্য। এবার বোল মানে হচ্ছে গাছের গুঁড়ি, কনসোল মানে হচ্ছে সান্ত্বনা দেওয়া, হোল মানে গর্ত, মোল মানে হচ্ছে ছুঁচো বা আঁচিল, পোল মানে হচ্ছে মেরু বা খুঁটি, রোল মানে ভূমিকা, সোল মানে হচ্ছে একমাত্র বা জুতোর তলা, স্টোল মানে হচ্ছে স্টিলের পাস্ট ফর্ম, চুরি করা, হোল মানে হচ্ছে সম্পূর্ণ। এবারে দেখো ও এম ই ওম, এই প্যাটার্ন দিয়ে কিছু শব্দ। ডোম মানে হচ্ছে গোলাকার ঘর, হোম মানে হচ্ছে বাড়ি, নোম মানে হচ্ছে গল্পে ক্ষুদ্রাকৃতির মানুষ, রোম ইতালির রাজধানী। ও টি ওট, এই প্যাটার্ন দিয়ে কিছু শব্দ এখানে দেখো। মোট মানে ধূলিকণা, নোট মানে হচ্ছে উল্লেখ করা, রিমোট মানে দূরবর্তী, টোট মানে হচ্ছে ভারী জিনিস বহন করা, ভোট মানে নির্বাচন করা, অ্যান্টিডোট মানে হচ্ছে প্রতিষেধক, ডিভোট মানে উৎসর্গ করা, রোট মানে হচ্ছে রাইটের পাস্ট ফর্ম লেখা। ও কে ই ওক, এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ দেখো। ব্রোক, এটি হচ্ছে ব্রেকের পাস্ট ফর্ম, ব্রেক মানে ভাঙা। এবার কোক হচ্ছে এক ধরনের জ্বালানি বা কয়লা। জোক মানে হচ্ছে তামসা করা বা ঠাট্টা করা। পোক মানে হচ্ছে খোঁচা। ইভোক মন থেকে আহ্বান করা। স্মোক মানে হচ্ছে ধোঁয়া। স্টোক মানে হচ্ছে ইন্ধন যোগানো। স্ট্রোক মানে হচ্ছে হাত বোলানো বা আঘাত। আর চোক মানে হচ্ছে শ্বাসরুদ্ধ করা। এখানে দেখো আরো একটি word pattern, one, O N E one. উদাহরণ হিসেবে অ্যালোন মানে হচ্ছে একা, বোন হচ্ছে হাড়, ক্লোন হচ্ছে একই রকম জিনিস যখন আরও একটি তৈরি করা হয় সেটিকে বলা হয় ক্লোন। ড্রোন মানে হচ্ছে পুরুষ মৌমাছি বা কন্টিনিউয়াস হালকা শব্দ। ফোন, এটি তো আমরা সবাই জানি। প্রোন মানে হচ্ছে আসক্তি বা প্রবণতা। স্টোন মানে হচ্ছে পাথর। থ্রোন মানে হচ্ছে সিংহাসন। আর জোন মানে হচ্ছে স্থান। এবারে দেখো ও এসি ওজ, উদাহরণ হিসেবে ক্লোজ মানে বন্ধ করা। চুজ এর পাস্ট ফর্ম হচ্ছে চোজ, এটি হচ্ছে চোজ। ডোজ মানে হচ্ছে ঔষধের সেবন মাত্রা। প্রোজ মানে হচ্ছে গদ্য। রোজ মানে গোলাপ। দোজ মানে হচ্ছে সেগুলো। আর হুজ মানে হচ্ছে যার, এটি হচ্ছে এক্সেপশন বা ব্যতিক্রম, এর উচ্চারণটা হচ্ছে হুজ। এবারে দেখো এই ওয়ার্ড প্যাটার্নগুলোতে magic e এর প্রভাব রয়েছে। দেখো ইউ এম ই ইউম, আবার অনেক সময় উম, লং উ তারপর ম, এই সাউন্ডটি হয় ইউম আর উম। এরপর দেখো উড, ইউল আর উল, এরপর ইউক। এবারে দেখব ইউএমই ইউম আর উম, এই প্যাটার্ন দিয়ে কিছু ওয়ার্ড। ফিউম মানে হচ্ছে ধোঁয়া বা রেগে যাওয়া। ফ্লিউম মানে হচ্ছে কলকারখানার জল সরবরাহ করার জন্য যে নল থাকে বা নালা থাকে। অ্যাজিউম মানে হচ্ছে অনুমান করা। কনজিউম মানে হচ্ছে খরচ করা বা ভোজন করা। কস্টিউম বিশেষ ক্ষেত্রের পরিধান। রিজিউম মানে হচ্ছে আবার শুরু করা। ভলিউম মানে হচ্ছে আয়তন বা আওয়াজ। ইউডি উড, এই প্যাটার্ন দিয়ে শেষ হওয়া কিছু শব্দ। ক্রুড মানে হচ্ছে অশোধিত। ডুড মানে হচ্ছে একজন মানুষ বা ফুলবাবু। নুড মানে নগ্ন। রুড মানে অভদ্র। ইনক্লুড মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা। এক্সক্লুড মানে হচ্ছে বাদ দেওয়া। কনক্লুড মানে হচ্ছে উপসংহার বা সারাংশ।
অ্যাটিটিউড মানে হচ্ছে আচরণ বা মনোভাব, এটির উচ্চারণ অ্যাটিটিউড। ইউএলই ইউল বা উল, এই উচ্চারণটি দিয়ে বা এই ওয়ার্ড প্যাটার্নটি দিয়ে কিছু ওয়ার্ড, যেমন মিউল মানে হচ্ছে খচ্চর বা এক রকমের প্রাণী, ইউল হচ্ছে বড় কাঠের টুকরো, মলিকুল মানে হচ্ছে অণু বা ক্ষুদ্রতম অংশ, মডিউল মানে নির্দিষ্ট অংশ, রিডিকুল মানে উপহাস, রুল মানে হচ্ছে নিয়ম বা শাসন করা, ক্যাপসুল মানে হচ্ছে ছোট ধারক, গ্র্যানুল মানে হচ্ছে দানা। ও ইউকেই ইউক, এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে কিছু শব্দ, এখানে অল্প কিছু শব্দই রয়েছে, যেমন ডিউক মানে হচ্ছে সর্দার বা শাসক, পিউক মানে হচ্ছে বমি করা, নিউক মানে হচ্ছে পরমাণু অস্ত্র দিয়ে আঘাত হানা। এবারে দেখো ম্যাজিক ই এর প্রভাব ই এর উপর পড়ছে, অর্থাৎ শব্দ যখন শেষ হচ্ছে ই তারপর কনসোনেন্ট তারপর আরও একটি ই দিয়ে, তখন সেই শেষের ইটি ম্যাজিক ই হতে পারে। এখানে কিছু ওয়ার্ড প্যাটার্ন দেখো, এখানে শব্দগুলো শেষ হচ্ছে ই টি ই দিয়ে, তার উচ্চারণ হচ্ছে ইট। উদাহরণ হিসেবে অ্যাথলিট মানে ক্রীড়াবিদ, কমপ্লিট মানে সম্পূর্ণ করা, কম্পিট মানে প্রতিযোগিতা, কংক্রিট মানে জমাটবদ্ধ করা, ডিসক্রিট মানে হচ্ছে স্বতন্ত্র, ডিপ্লিট মানে হচ্ছে নিঃশেষ করা বা শেষ করা, অবসলিট মানে হচ্ছে অচল, রিপ্লিট মানে হচ্ছে পরিপূর্ণ, সিক্রিট মানে হচ্ছে ক্ষরণ করা বা লুকোনো। এবার দেখো কিছু আলাদা প্যাটার্নের ওয়ার্ড, এখানেও কিন্তু এটি শেষ হচ্ছে ইটি দিয়ে, তবে এর উচ্চারণ কিন্তু আলাদা। এই কয়েকটি ওয়ার্ডই রয়েছে এমন যাদের উচ্চারণগুলো একটু আলাদা। এই উচ্চারণটি হচ্ছে ম্যাচেটি মানে বড় ছুরি, এখানে ম্যাচেটি এই উচ্চারণ। এরপর এটি দেখো ফেইট, এর উচ্চারণ কিন্তু এইট, ফেইট মানে হচ্ছে বিশেষ আনন্দদায়ক অনুষ্ঠান। এবারে দেখো ইএমই ইম, এই প্যাটার্নের শব্দ। লেক্সিম মানে হচ্ছে শব্দ সংক্রান্ত, এক্সট্রিম মানে হচ্ছে চূড়ান্ত বা চরম, সুপ্রিম মানে হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ফোনিম মানে উচ্চারণ সংক্রান্ত, শব্দের উচ্চারণ সংক্রান্ত, মিম মানে কারো অনুকরণ করা, মরফিম মানে হচ্ছে শব্দের ছোট অর্থযুক্ত অংশ, স্কিম মানে হচ্ছে বিশেষ পরিকল্পনা, থিম মানে হচ্ছে মূল ভাব বা বিষয়বস্তু। এবারে দেখো ইএনই ইন, যেমন অ্যালকিন, বেনজিন, এগুলো সব কেমিস্ট্রির। কনভিন মানে হচ্ছে আহ্বান করা, এথিলিন এটিও কেমিস্ট্রির, কেরোসিন মানে কেরোসিন তেল, জিন মানে হচ্ছে বংশগতির একটি একক, সিন মানে হচ্ছে দৃশ্য। এবারে দেখব আমরা ম্যাজিক ই এই নিয়মের ব্যতিক্রম। তো ছোট ছোট ওয়ার্ডগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম কম হয়, বড় ওয়ার্ডে ব্যতিক্রম বেশি হয়। এবার দেখো কিছু ব্যতিক্রম। এইচ এই ভি এর উচ্চারণ হওয়া উচিত ছিল হেইব, কিন্তু ম্যাজিক ই নিয়মে এর উচ্চারণ হচ্ছে না, এর উচ্চারণ কিন্তু হ্যাভ.
এরপর দেখো লিভ, লিভ মানে হচ্ছে বাস করা, এটিও কিন্তু ম্যাজিক ই রুলের ব্যতিক্রম। যদি লাইভ হতো তাহলে ঠিকঠাক হতো। এরপর দেখো অলিভ মানে জলপাই, এখানেও কিন্তু এর উচ্চারণটি ম্যাজিক ই সাপোর্ট করছে না। গিভ, ম্যাজিক ই নিয়মে এর উচ্চারণ হওয়া উচিত ছিল গাইব, তো এটি কিন্তু হচ্ছে গিভ, তো এটিও ব্যতিক্রম। ইঞ্জিন, এখানে দেখো I N E, এখানে এনজাইন হওয়া উচিত ছিল, তো এটি এনজাইন না হয়ে হচ্ছে ইঞ্জিন। রিজ মানে হচ্ছে শিখর, এখানে কিন্তু রাইজ হচ্ছে না। এখানে কিন্তু কোম হচ্ছে না, এটি কিন্তু কাম। তেমনি সোম হচ্ছে না, সাম। ডান, গন, এখানে কিন্তু ওন হচ্ছে না, এটি কিন্তু ওয়ান। এরপর দেখো নান, লাভ, ডাব, ফিগার, এখানে কিন্তু শর্ট সাউন্ড হচ্ছে। ক্রিজ, এখানে শেষে ই দেওয়ার দরকার ছিল না, কারণ ই এই দিয়ে কিন্তু লং ই সাউন্ড হচ্ছে। তেমনি লিভ, এখানেও কিন্তু শেষে ই না হলেও হতো। প্লিজ, টিজ, কোট, এখানেও কিন্তু শেষে ই না দিলেও হতো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শেষে ই থাকা সত্ত্বেও আগের যে ভাওয়েল তার শর্ট সাউন্ড হচ্ছে। আবার কখনো কখনো শেষে ই দেওয়ার পরেও আগে কিন্তু লং ই সাউন্ড অলরেডি তৈরি করা রয়েছে, শেষে ই এমনি রয়েছে। প্রেইজ মানে হচ্ছে প্রশংসা করা, এখানেও কিন্তু শেষে ই না দিলে হতো। তো এখানে কিছু ওয়ার্ডের মানে দেখে নাও, যেমন ক্রিজ মানে হচ্ছে ভাঁজ করা, লিভ মানে হচ্ছে যাওয়া, টিজ মানে হচ্ছে উত্ত্যক্ত করা, কোট মানে হচ্ছে কারো উক্তি বলা। ম্যাজিক ই নিয়ে এখানে আড়াইশোটির বেশি ওয়ার্ড বলা হয়েছে। আশা করি এরপর এই ওয়ার্ড প্যাটার্নগুলোতে আর সমস্যা থাকবে না। Thanks for watching, have a good day.